পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ ফার্নিচারের শোরুম লাক্সারি লিভিং এ কিন্তু আমরা পেয়ে যাব মাত্র উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকা থেকে বেডরুমের সেট। দাদা, কি কি থাকছে এই প্যাকেজে?
একদম এই প্যাকেজে তোমরা পেয়ে যাচ্ছ একটা king size bed manual storage দিয়ে, একটা টু ডোরের ওয়ার্ড্রপ পাচ্ছ, যেটার মধ্যে কিন্তু রয়েছে একটা dressing table, full length mirror, একটা সাইড টেবিল আর একটা চার ইঞ্চি ম্যাট্রেস অ্যাবসলিউটলি ফ্রি। আর যেটা থাকছে সেটা হচ্ছে আপগ্রেড করার অপশন, মাত্র তিন হাজার টাকা এক্সট্রা দিলে এর মধ্যে তুমি হাইড্রোলিক স্টোরেজ করতে পারো। টু ডোরকে কেউ থ্রি ডোর করতে চাইলে কিন্তু মাত্র আট হাজার টাকা এক্সট্রা লাগছে। মাত্র আট হাজার টাকা এক্সট্রা দিলেই তোমরা পেয়ে যাবে টু ডোরকে থ্রি ডোর করার অপশন।
এছাড়াও কিন্তু উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকায় দেখাচ্ছি আরেকটা বেডরুম সেট। দাদা, কি কি থাকছে?
একদমই সেম জিনিস, দেখো ডিজাইন আলাদা, দাম এক হলেও ডিজাইন আলাদা, মডেল আলাদা, কালার আলাদা। একদম কিং সাইজের একটা ম্যানুয়াল বেড পেয়ে যাচ্ছ, একই রকমভাবে পেয়ে যাচ্ছ একটা টু ডোর ওয়ার্ড্রপ, একটা dressing table full length mirror দিয়ে, একটা ড্রয়ার সমেত, একটা সাইড টেবিল, একটা চার ইঞ্চি ম্যাট্রেস অ্যাবসলিউটলি ফ্রি, একটা ইন্ডাকশন থাকছে অ্যাসওয়ার গিফট হিসাবে।